এক আইন দুই জায়গায় চলতে পারে না। কোনোভাবেই আমরা vat ৫%-এর উপরে আমরা ৩%-এর দাবি জানিয়ে আসছিলাম। vat যদি ৩% করা হয় তাহলে vat আদায় ৪ গুণ না ১০ গুণ বাড়বে। যে কোনোভাবেই এই ৫%-এর উপরে আমরা vat দিতে আগ্রহী না, vat দিব না। আমরা চাই পূর্বের ন্যায় vat ৫% বহাল হোক এবং এই ৫%-এর সাথে এসডি আছে ১০%, সেইটাও প্রত্যাহার করা হোক সম্পূর্ণরূপে। এবং আরেকটি বিষয় আছে, সাপ্লাইয়ের ক্ষেত্রে ১৫% vat, বাড়ি ভাড়ার ক্ষেত্রে ১৫% vat, এই সমস্ত জায়গায় vat আমরা আসলে সাস্টেন করা ভেরি ডিফিকাল্ট। আপনারা জানেন যে করোনা পরবর্তী সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ছিল আমাদের রেস্তোরাঁ ব্যবসা। এই রেস্তোরাঁ ব্যবসাকে টিকে থাকার জন্য আমরা ধুকে ধুকে টিকে আছি। ওনারা বিবেচনা করে ৪-৫টা ভালো রেস্তোরাঁ চলছে, তাদেরকে দিয়ে সারা বাংলাদেশের রেস্তোরাঁ বিচার করে। মাঠ পর্যায়ে রেস্তোরাঁ ভ্যাটের আওতা এখন পর্যন্ত ওনারা বাড়াচ্ছে না, ওইখানে তারা চাঁদাবাজি করে। আমরা বলেছি প্রত্যেকটা রেস্তোরাঁকে ভ্যাটের আওতায় আনতে হবে, প্রত্যেকটা স্ট্রিট ফুডকে ভ্যাটের আওতায় আনতে হবে। আপনি এক দেশে দুই আইন হতে পারে না। ৩০২ সাজার জন্য আমি গরিব মানুষ, আপনি আমাকে জেল দিবেন, এবং আমি বড়লোক মানুষ, আপনি আমাকে ফাঁসি দিবেন। এক আইন দুই জায়গায় চলতে পারে না। এই জন্য আমরা বলেছি কোনোভাবেই আমরা vat ৫%-এর উপরে আমরা ৩%-এর দাবি জানিয়ে আসছিলাম। vat যদি ৩% করা হয় তাহলে vat আদায় ৪ গুণ না ১০ গুণ বাড়বে। গত nbr এর চেয়ারম্যান কিন্তু বলেছে vat আদায় বেড়েছিল ৫% করাতে, কিন্তু ভ্যাটের আওতা বাড়ানো হয় নাই। আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিচ্ছি সারা বাংলাদেশের মানুষের কাছে, সবার কাছে, যে আমরা সবাই vat ইনস্যুর করার পরে যাতে প্রত্যেকটা নাগরিক vat দেয়, ৩% প্রত্যেকটা নাগরিক দিবে। আপনি জানেন যে এটা রেয়াতের একটা সুবিধা আছে, আমরা ছোট উদ্যোক্তারা রেয়াত নিতে পারি না। যেহেতু রেয়াত নিতে পারি না সেই জন্য আমাদেরকে vat ৩%-এর মধ্যে রাখতে হবে। যদি ৩% নাও রাখে, পূর্বের ন্যায় ৫%-এর উপরে আমরা কোনোভাবেই vat দিব না।